বাংলাদেশটাকে একেবারে দেউলিয়া বানায় ফেলাইছে। আজকের এই নিউজটা দেখে আমি খুবই আতঙ্কিত হয়ে গেছি। বাংলাদেশ থেকে যে কি পরিমাণ টাকা পাচার করে দেওয়া হয়েছে, এই টাকার পরিমাণ যদি আপনারা দেখেন, তাহলে আপনারা কি বুঝবেন যে বাংলাদেশের অবস্থা এমন কেন? ব্যাংকে গেলে টাকা থাকে না, নিজের টাকা রাখলাম ব্যাংকে, ব্যাংকে গেলে আবার টাকা উঠে আনতে পারতাছি না, বলে ব্যাংক খালি, ব্যাংকে টাকা নাই। তো আমার টাকা গেল কোথায়? আজকে একটা প্রতিবেদনে এসেছে যে আওয়ামী লীগ আমলে পাচার 28 লাখ কোটি টাকা। আজকে 28 লাখ কোটি টাকা যদি বাংলাদেশ থেকে পাচার হয়ে যায়, তো বাংলাদেশের দাম কত? এখন দেখেন কি একটা অবস্থা বাংলাদেশের, মানুষ কতটা হাহাকারে আছে। এখান দিয়ে গত 15 বছরে যেই পরিমাণ টাকা বাংলাদেশ থেকে পাচার করছে, এই টাকাগুলো কার, কিভাবে এই টাকাগুলো পাচার করছে? এই টাকাগুলো অবশ্যই একটা না একটা কোনো চিটারি, বাটপারি, ব্যাংকের সাথে ঋণ বরখেলাপি, মানুষের কাছ থেকে ঘুষ নেওয়া, বিভিন্নভাবে এই টাকাগুলো হাতিয়ে নিয়ে তারা বাংলাদেশের টাকা বাংলাদেশে না রেখে বাংলাদেশ থেকে তারা বিদেশে পাচার করে দিয়েছে। গত 15 বছরের সরকারের আমলে যারা ছিল, নেতা নেতৃত্ব, ছোটখাটো ব্যবসায়িক, বড় ব্যবসায়িক যারা আসছিল, যাদের মোটা অঙ্কের টাকা ইনকাম করে, তারা চিন্তা করে আমাদের বাদ বুঝি 15 বছরে করতাছি, সামনে আবার নাও করতে পারি, আমাদের এই দেশে থাকতেও পারি, আমরা হয়তো এই দেশ ছেড়ে চলে যেতে পারি। এই চিন্তা ভাবনা করে তারা দেশের টাকা বিদেশে পাচার করে দিয়েছে। আজকে কি পরিমাণ টাকা যায় পাচার করছে, আপনারা যদি এই প্রতিবেদনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে 2009 সাল থেকে 2023 সালের মধ্যে 23,400 কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। বর্তমানে বাজার দরে প্রতি ডলারের দাম যদি 120 টাকা হয়, এর পরিমাণে দাঁড়ায় 28 লাখ কোটি টাকা। এই হিসাবে প্রতি বছর গড়ে 1,80,000 কোটি টাকা পাচার হয়েছে। এখন চিন্তা করে দেখেন, গত 15 বছরে আমাদের দেশটার একেবারে দেউলিয়া বানাইছে কি বানাইছে না। এত টাকা যদি বিদেশে পাচার করা হয়, তো আমাদের দেশটা কিভাবে চলে? দেশের টাকা বিদেশে পাচার করে বিভিন্ন দেশে। এখন এই টাকা যদি কোথায় থেকে পেয়েছে, কোন খাতে, এটা কি তাদের ব্যক্তিগত টাকা নাকি অন্য কোনো ভাবে তারা পাচার করছে? এই টাকাগুলো বিভিন্ন জায়গা থেকে মনে করেন যে ব্যাংকের সাথে ঋণ বরখেলাপ করেছে, আবার বিভিন্নভাবে এই বিভিন্ন কাজের কথা কয়ে ঘুষ টোষ নিয়ে এক একজনে যেই যেভাবে পারে, যেমন বাজারের ব্যবসায়িক যারা আছে, বড় বড় ব্যবসায়িক, তারা কারচুপি করেছে, সিন্ডিকেট করেছে, সিন্ডিকেট করে তারা লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। হাতিয়ে নিয়ে তারা এই টাকা দেশে না রেখে তারা বিদেশে পাচার করে দিয়েছে, বিদেশের ব্যাংকে পাচার করে এখন তারা দেশটাকে দেউলিয়া বানায় ফেলাইছে। এখন আপনারা দেখেন যে এই টাকাগুলো কারা করেছে, কিভাবে দুর্নীতি করেছে, আপনারা দেখেন।
আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, ব্যবসায়ী, আর্থিক খাতের রাঘব বোয়াল, আমলা ও মধ্যস্বত্বভোগীরা এই পরিমাণ টাকা পাচার করেছে। এই রাঘব বোয়ালগুলো আমাদের দেশটা এভাবে একবারে খালি করে দিয়েছে। এখন আমাদের জানতে হবে যে কোথায়, কিভাবে, কোন দেশে এই টাকাগুলো পাচার করেছে। তাহলে আসুন আমরা একটু প্রতিবেদন দেখি। দেশ থেকে কারা, কিভাবে, কোথায় টাকা পাচার করা হয়েছে সেই চিত্র তুলে ধরে শ্বেতপত্রে বলা হয়, টাকা পাচারের জন্য দুর্নীতিবাজ রাজনীতিবিদ, ব্যবসায়ী, আর্থিক খাতের ক্রীড়ানক আমলাদের মধ্যে এক ধরনের অর্থনৈতিক চক্র গড়ে ওঠে। সেই চিত্র তুলে ধরে শ্বেতপত্রে বলা হয়, টাকা পাচারের জন্য দুর্নীতিবাজ রাজনীতিবিদ, ব্যবসায়ী, আর্থিক খাতের ক্রীড়ানক আমলাদের মধ্যে এ ধরনের অর্থনৈতিক চক্র গড়ে ওঠে। ঘুষ, দুর্নীতি, আর্থিক অপরাধ, মিথ্যা ঘোষণার আড়ালে বাণিজ্য, ব্যাংক থেকে চুরি করা টাকা, খেলাপি ঋণের অর্থ, রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার, প্রকল্পের খরচ বাড়িয়ে দেখানো, শেয়ার বাজার কেলেঙ্কারি, কর ফাঁকি, এসব কর্মকাণ্ডে অর্থ পাচার করা হয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, Hong Kong, Malaysia, Singapore, Bharat সহ করের অভয়ারণ্য নামের পরিচিত ছোট ছোট দেশে বাংলাদেশ থেকে টাকা পাচার করে মূলত বাড়ি কিনে এবং ব্যবসায় বিনিয়োগ করে টাকা পাচার করা হয়। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান। তারপর থেকেই আমাদের দেশে কিন্তু শান্তিতে নেই। বাংলাদেশে যে পরিমাণ আন্দোলন, মিটিং মিছিল হচ্ছে, এটা তো আমরা আশা করি নাই। শেখ হাসিনা যাওয়ার পর তো আমাদের দেশটা শান্তিতে থাকার কথা, তারপরও কেন শান্তি ফিরে পাচ্ছি না, এটা নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের আলোচনা করিতেছে। এখন অনেকেই বলে আগেই ভালো ছিলাম। অন্তর্বর্তীকালীন সরকার উনি দেশ সংস্কার করার চেষ্টা করতেছে। এখন দেখেন আজকে যে টাকা পাচারের ব্যাপারটা, যে 28 লক্ষ কোটি টাকা যে পাচার করে নিয়ে গেছে, এটার একটা হিসাব তুলে ধরেছেন, এই হিসাবটা কিন্তু উনি দিয়েছেন। এখন এত টাকা যদি দেশ থেকে পাচার হয়ে যায় তাহলে দেশটা কিভাবে ঠিক থাকে? এ নিয়ে বেশি কথা বলছি না, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।